This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সরকারি হাসপাতালে মহিলা চিকিৎসক পিটিয়ে গ্রেপ্তার এনএইচ কর্তৃপক্ষের ভলান্টিয়ার। উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসককে নিগ্রহ, হুমকির অভিযোগ। ধৃত শেখ বাবুলাল পেশায় জাতীয় সড়ক কর্তৃপক্ষ নিযুক্ত ভলেন্টিয়ার। তার আরও একটা পরিচয় আছে, তিনি উলুবেড়িয়া পুরসভার 26 নম্বর ওয়ার্ডের সংখ্যালঘু সেলের সভাপতি, মানে শাসক দলের নেতা। শাসক দলের ছত্রছায়াতেই এই দুঃসাহস, এমনটাই অভিযোগ করছে বিজেপি। এক আত্মীয়াকে প্রসূতি বিভাগে ভর্তি করেন ওই হোমগার্ড। সোমবার বিকেলে তাকে দেখতে যান শেখ বাবুলাল এবং তার সঙ্গীরা। দেখতে গিয়ে জানতে পারেন রোগীকে ডাক্তার দেখেনি। তারপরেই বাবুলাল ও তার কয়েকজন সঙ্গী ডাক্তারের কাছে যায়। সেখানে গিয়ে চিকিৎসকের সঙ্গে বচসা হয় বাবুলালের। অন্য ডাক্তার দেখবেন বলার পরেও মহিলা চিকিৎসককে মারধর করা হয়, এমনকি গালিগালাজ করা হয়েছে বলে অভিযোগ। হাসপাতালে বাইরে বেরোলে প্রাণে মেরে ফেলার হুমকিও দেয় এই শেখ বাবুলাল, এমনটাও গুরুতর অভিযোগ। উলুবেড়িয়া থানায় অভিযোগ দায়ের মহিলা চিকিৎসকের, গ্রেপ্তার অভিযুক্ত। ধৃতের 3 দিনের পুলিশি হেফাজত, যদিও অভিযোগ অস্বীকার বাবুলালের।
একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন পেশেন্ট করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে তাতে আপনি মরে তো যাননি, আপনি আবার দেখুন, আপনার মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। তো আমি তাদেরকে বলি যে অলরেডি 5:30 6টা বাজতে যাচ্ছে, ভিজিটিং আওয়ার্স 6টায় শেষ হলেই আমার ম্যাডাম এসে উনিকে আবার চেক করবেন। হ্যাঁ, আপনি বাড়ি যান, তারপর বাড়িতে Hospital থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেব, আপনার শরীরে আমি আর বলতে পারছি না। আর একজন আমার হাত মুচড়ে দিয়েছে, উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা, আমি কী করে জ্যান্ত বাঁচি উনি দেখে নেবেন। আর পাশের আর একজনও একই সময় দুজনই আমার গায়ে হাত তুলেছে, মারধর করেছে।
পশ্চিমবাংলার বুকে আইনের শাসন চলেনি, যা হয় শাসনের আইন। সারা বাংলা জুড়ে যেভাবে শুধু ডাক্তারকে আজকে ঘটনা ঘটিয়েছে এটা নয়, আজকে স্কুল টিচার থেকে শুরু করে লয়ার থেকে শুরু করে সাংসদ থেকে শুরু করে বিরোধী দলের সাংসদ, বিরোধী দলের এমপি কিছুই মানেনি। এই দলটা দুর্নীতির সঙ্গে জর্জরিত হয়ে গেছে। এই দলটা পুরোপুরিভাবে পায়ের তলার মাটি শেষ হয়ে গেছে। সেই জন্য আজকে বিভিন্ন রকমভাবে সন্ত্রাস করে আজকে কোনো রকমে টিকে থাকার চেষ্টা করছে।
তৃণমূল অনেকেই করে। এবার এটা সম্ভবত 26 নম্বর ওয়ার্ডে সংশ্লিষ্ট ওয়ার্ড প্রেসিডেন্ট বা ওখানকার পৌরমাতার কাছে আমরা জানবো কে বাবুলাল, কী ঘটনাটা আছে দেখবো। দেখার পরে যদি সত্যিই কিছু অপরাধ করে থাকে বা কোনো মহিলা চিকিৎসককে অসম্মানজনক কথাবার্তা বা কিছু করে থাকে, সেটা আইনের কথা।
হোমগার্ড মানে হচ্ছে সেই এলাকার তৃণমূল কংগ্রেসের ক্যাডার কিনা সেটা দেখা উচিত। সেই হোমগার্ড যিনি অফিসার সেজে এই মহিলা ডাক্তারকে তাকে রেপ করার মতো ধমকি দিয়েছে। একবার প্রমাণিত হলো যে এই রাজ্যে মহিলারা সুরক্ষিত নন এবং যখন আরজিকর কাণ্ড ঘটেছিল তারপরে রাজ্য সরকারের তরফ থেকে অনেকগুলো নির্দেশাবলী দেওয়া হয়েছিল, বলা হয়েছিল যে এই সমস্ত সুরক্ষার বিষয়ে বিভিন্ন রকমের সিদ্ধান্ত নেওয়া হবে। জমিনি স্তরে কিচ্ছু হয়নি এবং সেটা প্রমাণ করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বা তার প্রশাসন বারবার ললিপপ দিচ্ছেন বাংলার মানুষকে।
কোন নরকের বাংলায় বাস করছি, কোন জঘন্য বাংলায় বাস করছি। রুগীকে যারা পরিষেবা দেয় নার্স, তাদেরকেও হাসপাতালের মধ্যে দেহ দিতে হয় চাকরি রক্ষার জন্য। পাষাণকে যেমন কিছু ভেদ করতে পারে না, বাংলার মুখ্যমন্ত্রী হৃদয়কেও কোনো মায়া মমতা, মানুষের যন্ত্রণা, মানুষের কান্না, মানুষের দুঃখ ভেদ করতে পারে না।
উলুবেড়িয়ার পর নজর রাখতে হচ্ছে ভাঙড়ের দিকে। নাবালিকার শ্লীলতাহানির অভিযোগ উত্তপ্ত ভাঙড়। হাটগাছায় পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখা উত্তেজিত জনতা। পুলিশের গাড়ি আটকে বিক্ষোভ দেখান স্থানীয়রা। ঘটনাস্থলে পৌঁছন বামরঘাটা পঞ্চায়েত প্রধানের স্বামী, এলাকার তৃণমূল নেতা। সেই নেতাকে ঘিরে ধরেও বিক্ষোভ দেখায় জনতা। অভিযুক্তের বাড়িতেও বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। অভিযুক্ত এখন পলাতক। এই মুহূর্তে আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি, পুলিশ যখন গিয়ে পৌঁছয় তখন স্থানীয় বাসিন্দারা পুলিশকে ঘিরে ধরে রীতিমতন বিক্ষোভ দেখায়।
একটা বাচ্চা মেয়েকে নিয়ে একটা সমস্যা হয়েছে। এখন মেয়েটা এ পর্যন্ত আমাদের সাথে এখানে এসে পৌঁছায়নি বা তার কথা আমি শুনিনি, কিন্তু অপরাধী যদি কেউ করে থাকে, অপরাধী করলে তার শাস্তি পেতেই হবে। অপরাধী অপরাধী, অপরাধীর কোনো কালা রং নেই। যদি কেউ অপরাধী করে থাকে তাকে শাস্তি দাবি করছি।
রাজ্যে নারী নির্যাতনে লাগাম পড়ছে না। এবার ময়নাগুড়ির খাগড়াবাড়িতে মহিলাকে গণধর্ষণের অভিযোগ। বাড়িতে ঢুকে গৃহবধূর মুখ চেপে গণধর্ষণের অভিযোগ প্রতিবেশী তিন যুবকের বিরুদ্ধে। ওই মহিলার স্বামী পেশায় সবজি বিক্রেতা, সেই সময় বাড়িতে ছিলেন না। সেই সুযোগে নির্যাতন চালায় অভিযুক্তরা। পুলিশে অভিযোগ জানালে প্রাণে মারার হুমকি দিয়ে বেরিয়ে যায় অভিযুক্তরা। সারা শরীরে আঘাতের চিহ্ন। গতকাল রাতে তিনজনের নামে ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের 14 দিনের জেল হেফাজত।
চিন্তার বিষয় যে এইভাবে সামাজিক অবক্ষয়ের কথা আমি আগেও বলেছি যে গ্রামে গঞ্জে কাজ না থাকার জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা থেকে মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে, বিশেষ করে বাড়ির পুরুষ মানুষেরা পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে কাজ করতে যেতে বাধ্য হচ্ছে এবং তার ফলে সামাজিকভাবে একটা অদ্ভুত ধরনের সমস্যা দেখা দিয়েছে গ্রামে গঞ্জে। যারা গ্রামে থাকেন কান পাতলে পরেই শুনতে পাবেন বা জানতে পারেন, যেহেতু আমাদের মাটির স্তরে বা জমির স্তরে যোগাযোগ আছে বলে আমরা সেটা বুঝতে পারি। এবং এই ধরনের ঘটনা ঘটছে এবং ঘটবে আগামী দিন আরও বেশি করে, যদি না আমরা বাংলায় কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি।